সারাক্ষণ একা একা বসে আছি, আর এতক্ষণে তোমার আসার সময় হয়েছে।
Sorry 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 sorry, very very sorry. কখনো এরকম হবে না।
যেই সকালে গিয়েছো আর এখন বাজে রাত 11টা। সারাদিন একটাও ফোন করোনি। আর আমি এতবার ফোন করলাম, আমার লাইন কেটে দিলে, কেটে দিয়ে মেসেজ দিলে can I call you later.
Sorry, সারাদিন খুব খুব বিজি ছিলাম। তুমি তো জানো যে আমার হাত খালি অবস্থা। কয়েকজনের কাছে টাকা পাই, ওটা নিয়ে দৌড়াতে দৌড়াতে তোমার ফোনটাই ধরা হয়নি, বাট আমার ধরা উচিত ছিল। I'm sorry.
এমন করলে আমি চলে যাবো।
তুমি আমাকে ছেড়ে চলে যাবে? কোথায় যাবে?
তোমাকে বিয়ে করার পর তো বাবা মা একরকম ত্যায্যই করে দিয়েছে। বাবা নাকি বলেছে রিনি আমার মেয়ে না। কোথায় যাবো আর? যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব।
রিনি, রিনি সব ঠিক হয়ে যাবে। আমি মার সাথে কথা বলেছি, বাবা মেনে নিলে আমি তোমাকে নিয়ে আমাদের বাড়িতে চলে যাব। জাস্ট কয়েকটা দিন, তখন আর এরকম লাগবে না, এরকম একা একা থাকবে না তুমি, বোর হবে না।
তুমি আমাকে ছেড়ে কোনদিন যাবে না তো?
না, আমি কোনোদিন তোমাকে ছেড়ে যাব না।
তুমি ছাড়া কিন্তু আমার কেউ নেই।
আমি তোমাকে ছেড়ে কোনো দিন যাব না, কোনো দিন না।
আচ্ছা জানো, এই ফ্ল্যাটটা না আমার খুব পছন্দ হয়েছে। আমাদের একসাথে থাকার প্রথম ফ্ল্যাট। তুমি আমাকে এরকম একটা ফ্ল্যাট কিনে দিবে?
দেব, কিন্তু সময় লাগবে।
প্রমিস?
প্রমিস।
ফোনটা ধরো না, ফোনটা ধরো।
হ্যালো মা। হ্যালো
আর কতদিন, আর কতদিন বাড়ির বাইরে থাকবি বাবা বলতো? আত্মীয় স্বজনরা কি সব বলা বলি করছে, ঘরের ছেলে ঘরে ফিরে আয় না বাবা।
মা, তুমি তো জানো যে আমি এখন আর একা না। তোমাদেরকে না জানিয়ে বিয়ে করেছি বলে বাবা ভীষণ রেগে আছে, এই জন্য বাড়ি ফিরছি না।
শোন, তোর বাবাকে আমি ম্যানেজ করবো রে, তুই বৌমাকে নিয়ে চলে আয়, আমার আর একা একা ভাল লাগছে না।
দেখি।
আবার দেখি কেন, চলে আয় না। শোন, তুই একটু রিনির সঙ্গে আমাকে কথা বলিয়ে দিবি না? দে না বাবা।
আচ্ছা ঠিক আছে, ধরো। মা তোমার সাথে কথা বলতে চাই।
জি, আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম মা। কি হলো মা, তোমরা বাসায় আসছো না কেন?
না না মা, এরকম কিছু না। বাসায় আসতে যাবো না কেন? আরে যে ফয়সাল, ওই তো আমাকে নিয়ে আসেনি।
শোনো, তুমি ফয়সালকে বলো আমি ওকে বলেছি তোমাকে নিয়ে আসতে। তাড়াতাড়ি আসো মা, আমার আর একা ভাল লাগছে না।
আচ্ছা ঠিক আছে মা, বলবো।
শরীর কেমন জিজ্ঞেস করো।
মা আপনার শরীর ভালো তো?
হ্যাঁ মা, আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো?
ভালো আছি মা।
তোমরা তাড়াতাড়ি চলে আসো না মা, তোমাদেরকে ছাড়া একা একা আমার আর বাসায় ভালো লাগছে না। তুমি ফয়সালকে বলো, বলে ওকে নিয়ে তুমি চলে আসো, আমার খুব একা একা লাগে, তোমারকেদেরকে নিয়ে থাকতে ইচ্ছে করে মা।
জি মা, অবশ্যই, খুব তাড়াতাড়ি দেখা হবে। রাখছি মা।
চলে আসো মা। হ্যাঁ,
কি বলে?
বাসায় যেতে বললো। তুমি তো আমাকে নিয়ে যাচ্ছ না এটা বলেছি।
নিয়ে যাবো, খালি বাবাকে ম্যানেজ করতে পারলে হয়। Thank you দোস্ত, তুই আমার জন্য যা করলি আমি জীবনও তো ঋণ শোধ করতে পারবো না রে।
কি যে বলিস না, আমি তো এখানে একা একা থাকি, আমার ফ্যামিলি সবাই দেশের বাইরে থাকে। তাছাড়া বিজনেসের কারণেই শুধু থাকা। আর এরকম দুটো ফ্ল্যাট কিন্তু আমার আরও আছে, তুই ইচ্ছে করলে থেকে যেতে পারতিস।
আরে শুনেছ পাগল কি বলে?
না না ভাই, আপনি যা করেছেন আমাদের জন্য যথেষ্ট করেছেন। আপনার কথা সবসময় মনে থাকবে।
আসে রে।
ঠিক আছে, তুই যা। কোনো প্রবলেম হলে কল দিবি।
অবশ্যই অবশ্যই কল দেব। আয়, দরজা আটকে দে।
যা।
রিনির পরিবার।
মা দেখেছো ভাবি কি সুন্দর?
কি সুন্দর মা তুমি, একেবারে পূর্ণিমার চাঁদ রে। তোমাকে দেখে আমার মনটা ভরে গেল মা। কিন্তু হুট করে বিয়ে করে ফেললি কোনো কিছু না জানিয়ে। মেয়েটাকে এখন কি দেই বলতো? চৈতি, আমার গলার চেনটা খুলে দে, আমি এটা পরাবো। লক্ষ্মী মা।
ঠিক আছে, বসো বসো।
তোমরা দুজনে যখন দু পরিবারের অনুমতি ছাড়া বিয়ে করেই ফেলেছ, তখন তো আর এ ব্যাপারে বলার কিছু নেই। তবে কিছু কথা না বললেই নয়। যতদিন পর্যন্ত না তাদের সম্মতি আমাদের জানাবে, ততদিন আমরা আগ বাড়িয়ে তাদের সাথে যোগাযোগ করতে যাব না। আর আরেকটা কথা, তোমাদের বিয়ের যেহেতু কোনো অনুষ্ঠান হয়নি, সেহেতু তোমাদের দুজনে এখানে থাকা সোসাইটি ভালোভাবে নেবে না। আর আমাদের তো সোসাইটি নিয়ে থাকতে হবে, তাই নয় কি?
রিনি, চলো, তোমার ডাকে এসেছিলাম, এখন যাই।
এখন তোরা আবার কোথায় যাবি? না বাবা, না যাবি না।
এসব কথা শোনার জন্য এখানে আসি। চলো, এসো, চলো।
দিলে তো ছেলে মেয়ে দুটাকে তাড়িয়ে শান্তি হলো।
দেখো তোমার জ্বর কিনা, আমার খুব গাটা কেমন জানি লাগছে।
গায়ে তো অনেক জ্বর।
দেখি দেখি দেখি। হ্যাঁ, তোর তো গায়ে অনেক জোর। তুই এক কাজ কর, তুই রুমে যা, ফ্রেশ হয়ে ওষুধ খা, যা।
ভাই, ওকে না একটু ডক্টরের কাছে নিতে হবে। আমি কয়েকটা দিন ধরে দেখেছি ওর গাটা গরম থাকে।
রিনি, খামখা টেনশন করছো, এটা সামান্য জ্বর।
তুমি কোনো কথা বলবে না, আমি তোমার কোনো কথা শুনবো না। তোমাকে ডক্টরের কাছে যেতে হবে।
ভাবি, কাল সকালে আমি ওকে হাসপাতালে নিয়ে যাচ্ছি। আর সকাল 9টার মধ্যে আমি আসবো, রেডি থাকবে।
আচ্ছা ঠিক আছে, যা যা।
হ্যাঁ ভাবি, দরজা লাগে।
হ্যাঁ আচ্ছা চলো।
কি হয়েছে ফয়সাল? সে কি কাঁদছিস কেন?
আমার ব্লাডে ক্যান্সার ধরা পড়েছে, এই রিপোর্ট তাই বলছে। আমি এখন কি করবো বলতো? আমি রিনিকে কি বলবো?
তুই একদমই চিন্তা করবি না, একদমই না। আমি তোকে আমেরিকা নিয়ে যাব, তোর ট্রিটমেন্টের জন্য যা দরকার আমি খরচ করব। তুই একদমই ভয় পাস না, একদমই না। সব ঠিক হয়ে যাবে, সব।
এই নাও তোমার চা। চা?
রিনি, তোমাকে একটা কথা বলবো।
বলো।
তুমি তোমার বাড়ি ফিরে যাও, সেটাই ভালো হবে।
কেন?
Because it was my wrong decision তোমাকে বিয়ে করা। ভুল করেছি আমরা বিয়ে করে, অনেক বড় ভুল।
ফয়সাল, এসব
এ শহরে তুমি যেখানেই থাকো না কেন, আমি তোমাকে খুঁজে বের করবই। তারপর কি হবে জানি না, আমি আদৌ তোমার মুখোমুখি হতে পারবো কিনা সেটাও জানি না। শুধু এতটুকু জানি, যাকে 5টি বছর ধরে দেখি না, তাকে আমি একবার হলেও দেখব প্রাণ ভরে।
এত বড় পৃথিবীতে একাকী থাকা যায়।
চৈতি আমাকে সবকিছু বলে দিয়েছে।
এই যে তোমার দলিল। কেন দিয়েছো তুমি আমাকে এটা? আমার 5 বছরের সব কষ্ট ভুলে যাওয়ার জন্য? তুমি পারবে আমার 5 বছরের একাকিত্ব ভুলে দিতে, মুছে দিতে? কি করে পারলে বলো তো আমাকে একা রেখে আমেরিকা চলে যেতে? কি করে পারলে? তুমি একবারও ভাবলে না আমি কি নিয়ে বেঁচে থাকবো, কিভাবে বেঁচে থাকবো, কাকে নিয়ে বেঁচে থাকবো, কি করে আমি আমার পরিবারের কাছে মুখ দেখাবো? আমি তোমাকে বলেছিলাম ফয়সাল, তুমি ছাড়া আমার কেউ নেই। আমি আমার ফ্যামিলির এগেনস্টে গিয়ে তোমার হাত ধরে চলে এসেছিলাম, তোমাকে বিয়ে করেছিলাম। কি সুখ পেলে তুমি আমাকে ফেলে রেখে যেয়ে? আর এখন এখন 5 বছর পর এই ফ্ল্যাটের দলিল দিয়ে তুমি আমার সব কষ্ট ভুলে দিবে? পারবে? আচ্ছা, এই ফ্ল্যাটে কি আছে? প্রাণ আছে, হৃদয় আছে, ভালোবাসতে পারে? কেন করলে তুমি এটা?
আমার আমার ক্যান্সার ধরা পড়েছিল রিনি। মুন্না আমাকে বিদেশে নিয়ে গিয়েছিল, আমার সমস্ত চিকিৎসার ব্যবস্থা করেছিল। বিশ্বাস করো, আমি যে আবার কোনোদিন বেঁচে ফিরে আসবো আমি না ভাবিনি। আমি যে কোনোদিন আবার সুস্থ হয়ে ফিরে আসবো আমি ভাবিনি রিনি। আমি তো মুক্ত করতে চেয়েছিলাম তোমাকে আমার জীবন থেকে, চেয়েছিলাম যে তুমি ভালো থাকো, কিন্তু আমার ভুল হয়েছে। আমি সরি, I'm so sorry. আমাকে ক্ষমা করে দিও, আমাকে ক্ষমা করে দিও প্লিজ।
চৈতি আমাকে সব কিছু বলেছে, আমি তোমাকে ক্ষমা করতে পারি। একটা শর্ত আছে, তুমি এখন এই মুহূর্তে আমাকে প্রমাণ করো যে তুমি আমাকে আগের মতো ভালোবাসো।
আমি তোমাকে ছেড়ে কোনোদিন যাবো না, কোনোদিন যাবো না।
নিজেকেই ভেবেছো শুধু শুধু স্বার্থপরের মতো।